হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো নিয়ে আছে একদম নেটের ভিতরে একদম গর্জিয়াস একটা কালেকশন, ফার ডিজাইন,
আচ্ছা, ফারের মধ্যে থাকবে আজকের কালেকশনগুলো। ফার এবং ক্লাসিক নেট আছে, দুই রকমের কালেকশন থাকবে। আপনারা যেটা ইচ্ছা নিতে পারেন।
একদম ভারী গাজের, একদম অল ওভার কাজ করা।
এগুলো কিন্তু একদম ভারী কাজ করা থাকবে, অনেক বহর থাকবে এগুলো আজকে।
এগুলো 3 হাত প্লাস বহর, খুবই সুন্দর। এগুলো একদম অফার মূল্যে থাকবে মাত্র 120 টাকা গজ, অনলি 120, 3 হাত প্লাস বহর।
আচ্ছা, অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন
এগুলোর সঙ্গে একদম ইনারের কাপড় ম্যাচিং আছে, ইনারের কাপড় ম্যাচিং করে দেওয়া যাবে।
একদম ম্যাচিং পেয়ে যাবেন।
মাত্র 80 টাকা গজ থাকবে ইনারের কাপড়। আর এটা থাকতেছে পার গজ 120 টাকা।
অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর একদম, দেখেন কত গর্জিয়াস।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন।
যার যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা চয়েস হয়, একটু দ্রুত অর্ডার করবেন।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150, 150টা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। দেখেন কত সুন্দর,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কত সুন্দর দেখেন, মাত্র 120 পার গজ 120।
এগুলো 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
যার যে ডিজাইনটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করবেন।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
কত গর্জিয়াস দেখেন, মাত্র 120 টাকা গজ।
এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যেটা থাকতেছে তোষরের উপর, এটাও থাকতেছে 120 টাকা গজ।
এটাও থাকবে 120 টাকা পার গজ।
এই যে এটা দুইটা কালার আছে, দেখেন কত সুন্দর।
এই দুটো কিন্তু তসরের উপরে সিকোয়েন্স কাজ করা এবং সুতার কাজ করা।
এটা থাকতেছে 120।
এই দুটাও 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো যা দেখালাম এগুলো থাকতেছে ফারের ভিতরে 120 টাকা গজ। আর এখন যেগুলো দেখবেন এগুলো ক্লাসিক নেট, একদম 3.5 হাত বহরের, এগুলো থাকবে 180 টাকা গজ।
এত
দেখেন কত সুন্দর, এগুলো আপনার 3.5 হাত বহর, ফুল 3.5 হাত, খুবই সুন্দর।
এই যে এখন যেগুলো দেখবেন এগুলো গজ থাকবে 180 টাকা। অনেক সুন্দর দেখেন, পুরাটা জুড়ে কাজ করা আছে এবং পাল বসানো আছে।
এগুলো অল্প করে কিন্তু কিছু কালেকশন আছে, বেশি করে নাই।
এটা কিন্তু পুরাটা জুড়ে পাল বসানো আছে এবং পুরাটা জুড়ে কাজ করা আছে।
হ্যাঁ পাল আছে, একদম পাল বসানো, একদম ফুল 3.5 হাত বহর, খুবই সুন্দর দেখেন।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা থাকতেছে মাত্র 180, মানে 250 টাকা গজের কাপড়, অনলি 180 টাকা গজ, একদম অফার মূল্যই।
অনলি 180, অনলি 180। দেখেন পুরাটা জুড়ে কাজ করা।
দেখেন কত গর্জিয়াস, কত ভারী কাজ। আর কাপড় কিন্তু একদম সফট কাপড়। এগুলো আপনি শাড়ি বানালে 6 গজ নিলেই শাড়ি, জামা করলে 2 গজ লাগবে, গাউন করলে 3.5 গজ লাগবে, বোরকার উপরে কোটি করলে 3.5 গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ দিবেন।
খুবই সুন্দর। এই কালেকশন দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন,
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন।
সবকিছু তৈরি করা যাবে। খুবই গর্জিয়াস একটা কালেকশন দেখেন, একদম কাঁচা হলুদ কালার।
দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত গর্জিয়াস, একদম ম্যাচিং ফলস টস থেকে শুরু করে সবকিছু ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
আর এগুলোর সঙ্গে কিন্তু একদম ইনারের কাপড় আমরা ম্যাচিং দিতে পারবো, একদম খুবই সুন্দর দেখেন, মাত্র 180, একদম অফার মূল্যে।
দেখেন কালারগুলো অনেক সুন্দর, অনলি 180 টাকা পার গজ।
কেউ মিস করবেন না, এরকম অফার কেউ মিস করবেন, মিস করলে ভুল করবেন।
এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন।
একবারে সুবর্ণ একটা সুযোগ,
একদম সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কিন্তু একদমই কি বলবো, অফারের উপরে অফার পেয়ে যাচ্ছেন, ধামাকা একটা অফার, মাত্র 180 টাকা পার গজ।
মিস করা যাবে না, একবার ধামাকা একটা অফার, মাত্র 180, 300 টাকা গজের কাপড় অনলি 180 টাকা গজ। খুবই সুন্দর দেখেন।
অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
কি।